আসসালামু আলাইকুম। আজকে আমি আটা আর সবজি দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক নাস্তা আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আর এখানে আমি সবজি নিয়েছি, গাজর কুচি নিয়েছি হাফ কাপ, একদম কুচি করে নিয়েছি। আর ক্যাপসিকাম নিয়েছি সবুজ, কুচি করে নিয়েছি, হাফ কাপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকমেরই সবজি দিতে পারবেন। আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1/3 কাপ, একদম কুচি করে নিয়েছি। আর 2টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা 1 চামচ, আর রাঁধুনি দিয়ে দিচ্ছি হাফ চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চামচ, ঝাল বুঝে দিতে হবে। কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চামচ। আর এখানে নিয়েছি চাট মশলা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট 1 চামচ। আর এখানে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিক্স করে নেব। 1 কাপ আটার জন্যে 1 চামচ ইস্টই দিতে হবে। এখন হালকা কুসুম গরম পানি নিয়েছি 1 কাপ, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। একদম হালকা কুসুম গরম পানি হতে হবে, বেশি গরম দেওয়া যাবে না। আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। আদা রসুন বাটা দিলেও হবে। এখানে 1 কাপ পানি সবই লেগে গেছে, এরকম সফট করে মাখিয়ে নিয়েছি। এখন ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিট। 10 মিনিটে ফুলে দেখুন বেশি হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে আমি হাত দিয়ে এইরকম করে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এরকম করে ছোট ছোট দিলে এই ছোট ছোটোগুলোই ফুলে একদম বড় বড় হয়ে যাবে। আপনারা চাইলে চামচ দিয়েও দিতে পারেন, হাত দিয়ে দিতেই বেশি সুবিধা হয়, এজন্য আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে, ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। হেলদি নাস্তা, খেতে ভীষণই মজার। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। 2 ব্যাচে ভাজবো, একবারে হবে না।
সবগুলো এরকম করে ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার সবজি নাস্তা। ঝটপট মেহমান আসলে এই নাস্তা বানিয়ে মেহমানকে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। বিকেলবেলা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। দেখুন কতটা মুচমুচে হয়েছে, খুবই ভালো লাগে খেতে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, হেলদি নাস্তা খেতে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।